নজর রাখবো এবার পরবর্তী সংবাদে। দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল ইতিমধ্যেই ইডির হেফাজতে রয়েছে এবং তারই মধ্যে তিনি সারছেন জনসংযোগ। এক বার্তাতেই পৌঁছে যাবে ইডির কানে সেই খবরে বলে ইতিমধ্যেই খবর রয়েছে। তবে জেলবন্দি অবস্থায় জনসংযোগ এবার সারছেন কেজরিওয়াল। মেসেজ করলে সেই বার্তা পৌঁছে যাবে কেজরিওয়ালের কানে এবং এক্ষেত্রে বিশেষ উদ্যোগ নিয়েছে আপ। বিস্তারিত জানবো এই বিষয় সম্পর্কে, আমাদের সাথে রয়েছে প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, ইতিমধ্যে যে খবর যে ইডির হেফাজতে রয়েছে অরবিন্দ কেজরিওয়াল এবং তারই মধ্যে তিনি আবার জনসংযোগও সারছেন, কি রয়েছে বিস্তারিত যদি একটু তুলে ধরো।
দেখো শতাব্দী, এখনো পর্যন্ত দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল তিনি জেলেই রয়েছেন, জেলবন্দি অবস্থাতে, এবং তাকে 1 এপ্রিল পর্যন্ত জেলেই থাকতে হবে। গতকালকে যে নির্দেশিকা পাঠানো হয়েছে, বা সেই জায়গাতে দাঁড়িয়ে জেলে থাকাকালীন মুখ্যমন্ত্রী থাকতে কোনো অসুবিধা নেই, যেটা সংবিধান বলে সেই অনুযায়ী কিন্তু আমরা গতকালকে নিউজ ভ্যানগার্ডে দেখিয়েছিল সেই খবর। তবে এবারে সেই জেল থেকেই সরকার তিনি কিভাবে চালাবেন বা কিভাবে সরকার চালানোর প্রক্রিয়াটি চলবে সেদিক থেকে ভাবনা চিন্তা করে আপ এবার বিশেষ একটি পদক্ষেপ নিয়েছে। বিশেষ করে কেজরিওয়ালের মুক্তির দাবিতে আমরা দেখেছিলাম যে দিল্লির শাসক দল অর্থাৎ আম আদমি পার্টি তারা কিন্তু পথে নেমেছিল। বিশেষ করে দিল্লি পুলিশ এবং আম আদমি পার্টির মধ্যে যে সংঘর্ষ, তাতে উত্তপ্ত হয়েছিল দেশের রাজধানী। মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের সমর্থনে বার্তা পাঠানোর জন্য এবার সেই জায়গাতে একটি বিশেষ উদ্যোগ নিয়েছে আপ নেতৃত্বরা। দেখো, এর আগেও অরবিন্দ কেজরিওয়ালের স্ত্রী সুনিতা কেজরিওয়াল তিনি কিন্তু ভিডিও বার্তাতে তিনি জানিয়েছিলেন যে আমি তিনি সাংবাদিক বৈঠক করেছিলেন এবং কেজরিওয়ালের যে বক্তব্য সেই বক্তব্য তিনি তুলে ধরেছিলেন আপ কর্মী সমর্থকদের উদ্দেশ্যে। সেই জায়গাতে এবার যারা কর্মীরা রয়েছেন তাদের যদি কিছু বলার থাকে কেজরিওয়ালকে, সেক্ষেত্রে কিভাবে তারা বক্তব্য পেশ করবেন সেই জায়গায় ভাবনা চিন্তা করে একটি হেল্পলাইন নম্বর চালু করা হয়েছে। বিশেষ করে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার বা একটি ফোন নাম্বার দেওয়া হয়েছে, সেই ফোন নাম্বারে কিন্তু বার্তা পাঠাতে পারেন আপনারা যদি ইচ্ছে করেন, সে কথাই কিন্তু আবারও জানিয়ে দেওয়া হয়েছে সুনিতা কেজরিওয়ালের পক্ষ থেকে। আজ থেকে একটি সংযোগ যাত্রা শুরু করছি আমরা, এই কথাই তিনি বলেছেন। এবং কেজরিওয়ালকে আশীর্বাদ, আপনারা চাইলে আপনাদের আশীর্বাদ কেজরিওয়ালকে পাঠাতে পারেন এবং এই নাম্বারে পাঠাতে পারেন, সেই নাম্বার কিন্তু আবারও তিনি জানিয়ে দিয়েছেন। দেখো, সেই জায়গায় যে নাম্বারটি দেওয়া হয়েছে তার যদি আমি বলি 8297324628, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে বার্তা পাঠাতে পারবেন প্রত্যেকেই যারা ইচ্ছে করে করবেন। সেই কথাই কিন্তু সুনিতা কেজরিওয়াল তিনি সাংবাদিক বৈঠক করে জানিয়ে দিয়েছেন। একেবারে সেই ছবি সেই ঘর, যে বৈঠকে মুখ্যমন্ত্রী এতদিন বৈঠক করতেন, বসতেন, নির্বাচনী কাজকর্ম চালাতেন, সেই রুমেই কিন্তু দেখা গেল কেজরিওয়ালের স্ত্রীকে আরো একবার, অর্থাৎ দ্বিতীয়বার কেজরিওয়ালের মুক্তির জন্য তারা ইতিমধ্যেই উপবাস রাখছেন কর্মী সমর্থকরা। কেউ কেউ মানুষ রয়েছেন যারা এত এত ভালোবাসেন, তারা ভালোবাসা পাঠাতে চাইছেন। কেজরিওয়ালকে কার্যত মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে, আবগারি দুর্নীতির ক্ষেত্রে কোনো অভিযুক্ত নেই, এই নিয়ে আপ কর্মী সমর্থকরা একাধিকবার সরব হয়েছেন। তবে এবারের এই যে তার কর্মী সমর্থকদের জন্য যে বিশেষ পদক্ষেপ, সেই পদক্ষেপ কিন্তু আরো একবার তারা জানিয়ে দিলেন একটি বিশেষ ফোন নাম্বারের মাধ্যমে মধ্য দিয়ে সকলেই চাইলে সেই নাম্বারে বেশ কিছু বার্তা পাঠাতে পারবেন, এমনটাই কিন্তু জানিয়ে দেওয়া হলো সাংবাদিক বৈঠকে সুনিতা কেজরিওয়ালের পক্ষ থেকে। শতাব্দী।
একদমই, ধন্যবাদ সুপ্রীতি। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি আমাদের সাথে ছিল এবং বিস্তারিত তুলে ধরেছে। একদিকে বলা যায় দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল এবার শ্রী ঘরে রয়েছে এবং তারই মধ্যে এবার জনসংযোগ সারছেন তিনি। জেলবন্দি অবস্থাতেই তিনি জনসংযোগ সারছে বলেই কিন্তু খবর রয়েছে। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।